আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ শহরের অন্যতম দর্শনীয় স্থান শশী লজ দেখার জন্য। ময়মনসিংহ শহরের অন্যতম ঐতিহাসিক ও দর্শনীয় স্থান হল শশী লজ। এটি একসময় নবাবী ঐশ্বর্য ও জমিদার পরিবারের আভিজাত্যের একটি প্রতীক ছিল। বর্তমানে এটি পর্যটক ও সংস্কৃতিপ্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। শশী লজ নির্মাণ করেন ময়মনসিংহের জমিদার শশী কুমার দত্ত। তার নামেই নামকরণ করা হয়। স্থাপনাটি মূলত জমিদার বাড়ির রাজপ্রাসাদ হিসেবে ব্যবহার হতো। এখানে নবাবী আমলের স্থাপত্যশৈলী, ইউরোপীয় ধাঁচের ধাপ এবং কারুকাজ মিলে এক অনন্য স্থাপনা নিদর্শন তৈরি হয়েছে। শশী লজ 19 শতকের শেষ ভাগ থেকে 20 শতকের শুরুর দিকে তৈরি করা হয়। শশী কুমার দত্ত ছিলেন দত্ত পরিবারের অন্যতম ধনী জমিদার, যিনি তৎকালীন ব্রিটিশদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। শশী লজ ইউরোপীয় রেনেসাঁ ধাঁচের স্থাপত্যশৈলীতে নির্মিত। দোতলা এই ভবনের সম্মুখভাগে রয়েছে খিলান ও স্তম্ভ। ভিতরের বিশাল নাচঘর, দরবার হল, অতিথিশালা ও রাজকীয় আসবাবপত্র ছিল। দেয়ালের মার্বেল পাথরের কারুকাজ এবং সিলিংয়ের কাঠের নকশা করা হয়েছিল। পাকিস্তান আমলে জমিদারি প্রথা বিলুপ্তির পর শশী লজ সরকারি অধীনে চলে আসে। এর সাথে সাথে অট্টালিকাটি জরাজীর্ণ হয়ে পড়ে। বর্তমানে এটি ময়মনসিংহ বিভাগের নিয়ন্ত্রণে রয়েছে এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা রাখা হয়েছে। শশী লজ সপ্তাহে 6 দিন খোলা থাকে, সোমবার সরকারি বন্ধ থাকে। আপনি চাইলে ঘুরে আসতে পারেন। প্রতি টিকিটের মূল্য 30 টাকা করে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ময়মনসিংহ বিভাগে, ময়মনসিংহ শহর থেকে 10 টাকা ভাড়া দিয়ে শশী লজে দেখতে পারেন। চাইলে হেঁটে হেঁটেও যেতে পারেন। উপভোগ করুন শশী লজের সৌন্দর্য।